শীতের মরশুমে বুধবার থেকে শুরু হলো ক্রিকেট লিগ। জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত লিগ ক্রিকেটে 20টি দল অংশগ্রহণ করছে। এদিন প্রথম খেলা হয় জেসিসিএ ও নয়াবস্তি রিক্রিয়েশন ক্লাবের মধ্যে। টাউন ক্লাব ময়দান, আরএসএ, জেওয়াইএমএ এবং এসি কলেজ ময়দানে লিগের খেলাগুলো অনুষ্ঠিত হবে। ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই ক্রিকেট লিগ চলবে। এদিন খেলা শুরুতেই জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা সহ বিভিন্ন ক্লাবের কর্মকর্তারা এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ বিষয়ে জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক ভোলা মণ্ডল বলেন, বিভিন্ন ক্লাবগুলো তাদের মাঠ দিয়ে এই খেলা পরিচালনা করতে আমাদের যথেষ্ট সাহায্য করেছে, তাই তাদের সকলকে ধন্যবাদ জানানো হচ্ছে।
2024 এবং 25 সালের লিগ শুরু হয়েছে। আজকের প্রথম খেলা টাউন ক্লাব মাঠে। আমরা লিগগুলো করব টাউন ক্লাব এবং আরএসের মাঠে এবং আজকে সুন্দর পরিবেশে টাউন ক্লাবে খেলা হচ্ছে এবং যা পরিবেশ তাতে ক্রিকেটের উপযুক্ত স্থান মনে করি আমি। এবং আজকের খেলায় অংশগ্রহণ করছে জেসিসিএ এবং নয়াবস্তি রিক্রিয়েশন ক্লাব। 20টি দল অংশগ্রহণ করছে। এর মধ্যে কোচিং ক্যাম্পও আছে এবং ডুয়ার্সের দলও আছে। সবাইকে আমরা আমন্ত্রণ করেছি এবং 20টা দল অংশগ্রহণ করছে। আমরা চাই ক্লাবগুলোর সাহায্যে এবং আমরা তাদের সব রকম সাহায্য করব এই খেলা পরিচালনা করার জন্য।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।